ইংরেজিতে প্রশ্ন করতে না পারলে ইংরেজি বলা সম্ভব নয় তাই আজকে আমি শেয়ার করবো এমন কিছু প্রশ্ন যা ইংরেজি বলতে সময় ব্যবহার হয় এগুলি খুব কমন ইংলিশ কোয়েশ্চেন্স এগুলি শিখে নিতে পারলে ইংরেজি অনেক সহজ বলে মনে হবে তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস সমস্যাটা কি হোয়াট ইজ দ্য প্রবলেম হোয়াট ইজ দ্য প্রবলেম চাবিটা কোথায় হোয়ার ইজ দ্য কী হোয়ার ইজ দ্য কি মুভিটা কি ভালো ছিল ওয়াজ দ্য মুভি গুড ওয়াজ দ্য মুভি গুড ব্যাপারটা কি হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার বাথরুম কি পরিষ্কার ইজ দ্য বাথ ক্লিন ইজ দ্য বাথ ক্লিন ফুলদানি কে ভেঙেছে হু ব্রোক দ্য ভেস হু ব্রোক দ্য ভেস তুমি কি সিনেমাটি পছন্দ করেছিলে ডিড ইউ লাইক দ্য মুভি ডিড ইউ লাইক দ্য মুভি তুমি কি তাকে চেনো ডুই ইউ নোহার ডুইউ নোহার তুমি কি কুকুরকে খাইয়েছ হ্যাভ ইউ ফেড দ্য ডগ হ্যাভ ইউ ফেড দ্য ডগ তুমি কি কাজটি শেষ করেছিলে ডিড ইউ ফিনিশ দ্য জব ডিড ইউ ফিনিশ দ্য জব তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং ডেস্কে কি আছে হোয়াট ইজ ইন দ্য ডেস্ক হোয়াট ইজ ইন দ্য ডেস্ক জাদুঘর কোথায় হোয়াট দ্য মিউজিয়াম হোয়াটার দ্য মিউজিয়াম গল্পটা কি হোয়াট ইজ দ্য স্টোরি হোয়াট ইজ দ্য স্টোরি গণিত পরীক্ষা কেমন ছিল হাউ ওয়াজ দ্য ম্যাথ টেস্ট হাউ ওয়াজ দ্য ম্যাথ টেস্ট কে নিয়ম ভাঙল হু ব্রোক দ্য রুল হু ব্রোক দ্য রুল আমি কি টিভি চালু করতে পারি ক্যান আই টার্ন অন দ্য টিভি ক্যান আই টার্ন অন দ্য টিভি আপেল কে চুরি করেছে হু স্টোল দ্য অ্যাপল হু স্টোল দ্য অ্যাপল আপনি কি ক্রিকেট খেলেন দুই ইউ প্লে ক্রিকেট দুই ইউ প্লে ক্রিকেট আজ এখানেই ভিডিওটি শেষ করছি আবার দেখা হবে নতুন ক্লাসে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও